অর্ধেক বানানো শেষ, আর অল্প আছে।
একটা বালি।
আর এই কয়টা বালিশ।
আসলে খাবার দাবার যত মজা করে খাওয়া যায়, অল্পর ভিতরে বেশি মজা।
আসসালামু আলাইকুম, আমি অন্তরা। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবারও রান্না করতে চলে আসছি, দুপুরের জন্য রান্না করছি। আজকে রান্না করছি আমরা মুরগির মাংস। এই যে মুরগি বসাই দিছি, কষাইয়া মশলা দিয়ে কষাইয়া বসাই দিছি। তো আজকে মুরগিটা রান্না করব আলু আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে, সাথে আজকে পিঠা বানাবো, চিতইপিঠা, মাংস দিয়ে খাওয়ার জন্য।
না তিতুতিরা
তো পিঠার জন্য এখানে যে চালের গুঁড়া একদম রেডি করে নিয়ে আসছি, এগুলা দিয়ে পিঠা বানাবো আজকে।
আমি হতে এখন তো আছে
না যদি আহে মোকাবেলা হইব, হ্যাঁ ধরা খাইব,
মুরগিটা কষানো হয়ে গেছে, তো এখন হচ্ছে সবজিটা দিয়ে দিচ্ছি,
কারণ ওই যে গিরিল মিরিল। হুম,
হচ্ছে পানি দিয়ে দিই, ঝোল রাখবো তরকারিটা। তরকারিটা হয়ে গেছে, জিরা দিয়ে দিতেছি। এই হচ্ছে মুরগির মাংস আলু ক্যাপসিকাম দিয়ে রান্না হয়ে গেছে। এখন হচ্ছে পিঠা বানাবো। এই পাশের তাপটা কম পায় তো এই পাশের পিঠাটা দুইটা তো আবার দিতে হয়।
দরজা লাগা।
চিতইপিঠা বসাই দিছি, এই যে পিঠা অর্ধেক বানানো শেষ, আর অল্প আছে। তো প্রথম মাটির পাতিলে বসাইতে নিছিলাম, মাটির পাতিলটা ফাইটে গেছে। প্রথমবার মাটির পাতিলে রান্না করতে চাইছিলাম, কিন্তু পাতিলটা তলি ফাইটা দেখেন অবস্থা কি হয়েছে, একদম ফাইটে গেছে। লোহার পাতিলেই পিঠাগুলো বসাই দিছি। মাঝের পিঠাটা বেশি তাপ লাগে, তো মাঝের পিঠাটাই আগে হয়ে যায়, এই জন্য এটা আগে উঠাইলে। হুম খাইবা সারাদিন পিঠা খাইবা আজকে, আজকে তো আর ভাত রান্ধি নেই।
এত পিঠাকে
ওই সাইডের চারটাই বালিশ হয়,
হ্যাঁ, এই যে এই সাইডটায় আপনাদের এটা, এটা হলো তাপটা কম পায়।
এটা বিছানা, হুম,
এটা বিছানা
চারটা বালিশ
আর এই কয়টা বালিশ,
ওই কলা বালি
দেখো না বালিশের মতো ফুলছে।
না মনে হয় না,
হুম, দুইটা হইব মনে হয়। শেষ।
কি হয়েছে?
হয়ে গেলে
এই হচ্ছে আজকের খোলা পিঠা, চিতইপিঠা। তো পিঠা বানানো শেষ, এখন হচ্ছে বাসায় গিয়ে খাওয়া দাওয়ার পালা। নেন, নিয়ে যান।
একদম মমের মতন হয়ে গেছে। হুম, তোমার ক্যাপসিকামের একটা একদম লিগেল একটা ফ্লেভার আছে না, একদম হেভি।
হুম।
আসলে খাবার দাবার যত মজা করে খাওয়া যায়, অল্পর ভিতরে বেশি মজা। আর এই পিঠা তুলে আমাদের ফেভারিট। হুম, গরমের ভিতরে উড়া দুরা খাইছি, আর তো শীত,
আব্বু তোমার কাছে কেমন হয়েছে?
এক নাম্বার, দুই, একশো, একশো।
এক নাম্বার, দুই নাম্বার, একশো নাম্বার।
খায় ঘুমাইব।
যত যত বেশি নাম্বার দেওয়া যায় না বাবা। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা কথা ক, ক কথা আয় ক, আয় ক।
আল্লাহ হাফেজ সবাইকে।